অপহরণের পর পর্যবেক্ষণ করতে গিয়ে জনরোষের শিকার কিশোর গ্যাংয়ের দুই সদস্য, পুলিশের হাতে তুলে দিল জনতা। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার প্রত্যন্ত গ্রাম বাগধুনাইল থেকে স্কুল পড়ুয়া দুই কিশোর পুরাতন মোবাইল কিনতে আসে শহরে। একটি দোকানে গিয়ে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল দেখে পছন্দ না হওয়ায় বেরিয়ে আসে দোকান থেকে। এরপর কিশোর গ্যাংয়ের দুই সদস্য পিছু নেয় তাদের। রাস্তায় এসে পুরাতন ভালো মোবাইলের খোঁজ দেওয়ার কথা বলে মোটরসাইকেলে তুলে নিয়ে যায় শাহজাদপুর শহরের অদূরে করতোয়া নদীর তীরে দরগার চরে। সেখানে গিয়েই দুই স্কুল ছাত্রের গলায় চাকু ধরে নগদ অর্থ কেড়ে নেয়। এরপর তাদের বাড়িতে ফোন করে আরও ২০-২০ মোট ৪০,০০০ টাকা দাবি করে। ৪০,০০০ টাকা মুক্তিপণ না পেলে তাদের দুজনকে মেরে ফেলা হবে বলেও হুমকি দেয়। কথা মোতাবেক বাড়িতে ফোন দিয়ে টাকা আনতে বলে ওই দুইজন। টাকা আনতে দেরি দেখে আবারও দুজনকে মোটরসাইকেলে তুলে নিয়ে স্থান বদলের জন্য খুকনির রাস্তা ধরে এগিয়ে যায় কিশোর গ্যাংয়ের দুই সদস্য। পথিমধ্যে নারুয়া ক্লাবের ওখানে মোটরসাইকেল থামিয়ে সিগারেটের জন্য নামে কিশোর গ্যাংয়ের সেই দুই সদস্য। সেই সুযোগে স্কুল পড়ুয়া দুই ছেলে মোটরসাইকেল থেকে লাফিয়ে নেমে চিৎকার করে স্থানীয়দের সাহায্য চায়। চিৎকার শুনে স্থানীয় লোকজন এগিয়ে আসলে মোটরসাইকেল নিয়ে দ্রুত পালিয়ে যায় কিশোর গ্যাংয়ের দুই সদস্য। কিছুক্ষণ পর ওই গ্যাংয়ের অন্য দুই সদস্য পর্যবেক্ষণ করতে আসে যে ওই দুই স্কুল ছাত্র আছে না চলে গেছে। পরে জনতা দুজনকে দেখে সন্দেহজনক হওয়ায় জিজ্ঞেস করতেই সব স্বীকার করে তারা। সাথে সাথে কয়েকশো মানুষ জড়ো হয়ে যায় সেখানে। পরে পুলিশে খবর দিলে পুলিশ এসে কিশোর গ্যাংয়ের দুই সদস্যকে থানায় নিয়ে যায়। থ্রিলার গল্পের মতো এমনই ভয়াবহ ঘটনা গতকাল রোববার দুপুরে ঘটেছে শাহজাদপুরে। অভিযোগ রয়েছে, শাহজাদপুরের বিভিন্ন রাস্তায় ছিনতাই সহ তুলে নিয়ে ব্ল্যাকমেইল করে অর্থ আদায় করে আসছে কিশোরদের একটি গ্যাং। মূলত কিছুটা যোগাযোগ বিচ্ছিন্ন দরগার চর থেকে এই গ্যাং পরিচালিত হয়। ডাকাতি, ছিনতাই, মাদক, নারীসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে এই গ্যাংটি।
রোহান।
হ্যাঁ,
রোহান।
রোহান।
হ্যাঁ, ওই আমার করতেছে যে তোমরা ওখানে যাও, যা দেখো তো লোকজন আছে নাকি ওই জায়গায়, ভিড় হয়েছে নাকি। যদি ভিড় হয় তাহলে আমার জানাও, আর যদি ভিড় না হয় তাও জানাও, জানা যদি ভিড় না থাকে তাহলে তোমরা বাইরে চলে যাও।
ওরা কি করছে? ওই দুই ছেলের সাথে কি করছে?
ওই দুই ছেলে লিয়েছে।
লিয়েছে। কোথা থেকে লিয়েছে?
কোথা থেকে লিয়েছে সেটাও আমি জানি না, আমি কেবল কি বাড়ির থেকে আইছি।
তোমাদের কত টাকা দিতে চাইছিল ওরা?
আমি তাও জানি না, দুই ওনে এক লোক ছিল।
তোমাদের।